আসসালামু আলাইকুম। আমাদের হাতে একটা পার্সেল এসেছে। এই পার্সেলটা এসেছে আহ চাঁদপুর থেকে। এটার ভিতরে একটা ফোন আছে, আমরা আসলে দেখবো এটার মধ্যে কি ফোন আছে। চাঁদপুর হাজীগঞ্জ থেকে পার্সেলটা এসেছে। এর আগে আরো কিছু পার্সেল এসেছে, কাজের ব্যস্ততার কারণে আপনাদের আমরা ভিডিও করে দেখাইতে পারি নাই। যারা মোবাইল ফোনের সার্ভিস করাইতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়েছে, এগুলা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের রিসিপ্ট, মূলত এটা সেফটি হিসাবে এটা ব্যবহার করা হয়েছে। আর এটার ভিতরে যে ফোন দেওয়া হয়েছে এটা হচ্ছে সেই ফোনটা পাঠাইছে সেফটি সহকারে। আর একটা দেওয়া হয়েছে আইফোন ইলেভেন, এটা পাঠানো হয়েছিল। সেটা আমরা দেখবো এটা কি সমস্যা। যারা মোবাইল ফোনের সমস্যা নিয়ে ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো সমস্যার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। আমরা আর আনলকিং সার্ভিসের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যদি সার্ভিস ওপেন থাকে তাহলে আপনাদের আমরা জানাইতে পারবো, আর যদি সার্ভিস বন্ধ থাকে তাহলে আপনাদের জানাইতে পারবো। মূলত আনলকিং সার্ভিস অন থাকে আবার অফ থাকে। আর বিভিন্ন সার্ভিসের জন্য আপনারা হুট করে মোবাইলগুলো পার্সেল করবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে মোবাইলগুলো পার্সেল করবেন। ধন্যবাদ।